কুকুর যদি ঘাস খায় তাহলে বুঝতে হবে কুকুরের পেট নষ্ট হয়েছে। আর মানুষ যদি ঘুষ খায়, বিশ্বাসঘাতকতা করে, মনুষ্যত্ব বিলুপ্ত হয়ে গেলে বুঝতে হবে মানুষটার অন্তর নষ্ট হয়ে গেছে। তেল বিদ্যা ও পাঁচাটা যখন পেশা হয় তখন বঞ্চিত হয় সৎ ও যোগ্যরা। 1 টাকার কয়েন মাটিতে পড়লে শব্দ হয়, কিন্তু 2000 টাকার নোট পড়লে কোনো শব্দ হয় না। একইভাবে জ্ঞানী ব্যক্তি কখনো লোকজনের সঙ্গে তর্ক করে না, কিন্তু মূর্খ ব্যক্তি সারাক্ষণ তর্ক করবেই। জীবনে সবসময় 2000 টাকার নোটের মতো হওয়া উচিত। অযথা তর্ক বিতর্কে না জড়ানোই বুদ্ধিমানের কাজ। পরিবারের থেকে বড় কোনো সম্পত্তি নেই, বাবার চেয়ে বড় কোনো পরামর্শদাতা নেই, মায়ের থেকে বড় কোনো জগৎ নেই, ভাইয়ের থেকে ভালো কোনো ভাগিদার নেই, স্ত্রীর থেকে বড় কোনো বন্ধু নেই। এজন্য পরিবার ছাড়া আমাদের জীবন অমূল্য। এক ফোঁটা বিষ অনেক পানি নষ্ট করতে পারে, ছোট্ট একটা পাথর একটা গ্লাস ভাঙতে পারে, আর ছোট্ট একটা মিথ্যা কথা পুরো লাইফটা নষ্ট করে দিতে পারে। বাবার ইচ্ছা ইঞ্জিনিয়ার, মায়ের ইচ্ছে ডাক্তার, দাদুর ইচ্ছা উকিল হও, কাকুর ইচ্ছে মাস্টার। ইচ্ছেগুলো কেমন যেন ভেবে আমি থ। কেউ আমায় বললে না তো খোকা মানুষ হও। একজন মা পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে পারে, কিন্তু সেই পাঁচজন মিলেও পারে না একজন মাকে খেয়াল রাখতে। বড় গাছ নড়ে কম, বড় মাছের কাঁটা কম, জ্ঞানী লোকের কথা কম, গুণী লোকের কদর কম, সুস্থ লোকে খায় কম, মূর্খ লোকের আক্কেল কম, নিষ্ঠুর লোকের মায়া কম, শিশুদের হিংসা কম, সৎ লোকের বন্ধু কম, নিঃশ্বাসের বিশ্বাস কম, ভালো কথায় শুভেচ্ছা কম, সত্য কথায় বিশ্বাস কম, শয়তান লোকের লজ্জা কম। চোখ পৃথিবীর সবকিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু ঢোকে সেটা দেখতে পায় না। ঠিক সেইভাবেই মানুষ অন্যের সব দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষ কখনোই দেখতে পায় না। জিহ্বার কোনো হাড় নেই, তবুও অনেকের হৃদয় ভাঙতে পারে। তাই কাউকে কিছু বলার আগে ভাবুন। রাগ ও জেদ যাদের জীবনে বেশি, তাদের জীবনে কেউ থাকতে চায় না। কষ্ট হলেও সত্যি, অনেকদিন পর আমিও টের পেলাম, আমি কারোর প্রিয়জন নই, শুধুই প্রয়োজন। বৈশাখী ঝড়ে ভেঙে যায় ঘর, হৃদয়ে ঝড়ে কেউ হয় পর। অনেক দেখেছি যারা অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো বিসর্জন দিয়েছে, দিন শেষে তাদেরই অপরাধের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন কোনো মূল্য থাকে না, ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো দাম নেই। কারোর সুন্দর চেহারা দেখে মুগ্ধ হয়েও না, কারণ তাহার চরিত্র যদি ঠিক না থাকে তাহলে সুন্দর চেহারা দিয়ে কি করবে? কারোর থেকে ধার নিলে সে চাওয়ার আগেই বা নির্দিষ্ট সময়ের মধ্যেই তার টাকাটা ফেরত দেওয়ার চেষ্টা করুন। এটা আপনার সততা এবং চরিত্রের অনেক কিছু মিন করে। আমরা কালো রঙকে অশুভ হিসাবে দেখি, কিন্তু স্কুলের সেই কালো বোর্ডটি প্রত্যেকটা ছাত্রছাত্রীর জীবন উজ্জ্বল করে দেয়। মা ও স্ত্রী দুজনকে অধিক সমান ভালোবাসা ও সম্মান দেওয়া উচিত, কারণ একজন তোমাকে এই দুনিয়াতে এনেছে আর অন্য একজন দুনিয়ার সব আপনজন ছেড়ে তোমার কাছে এসেছে। জল ছাড়া মাছ দুর্বল, স্বামী ছাড়া স্ত্রী দুর্বল, চাঁদ ছাড়া রাত দুর্বল, সূর্য ছাড়া দিগন্ত দুর্বল, আর্থিং ছাড়া কারেন্ট দুর্বল, নেটওয়ার্ক ছাড়া ফোন দুর্বল, ঘুম ছাড়া মানুষ দুর্বল, মা ছাড়া সন্তান দুর্বল, আর ঢেউ ছাড়া নদী দুর্বল। কারো দুঃখ নিয়ে কখনো ব্যঙ্গ করো না, কে জানে কে কি কষ্টের মধ্যে দিয়ে বেঁচে আছে। কাউকে কথা বলার জন্য বাধ্য করো না। এটা মনে রাখবে, যার কাছে তুমি যতটা মূল্যবান সে তোমাকে ঠিক ততটাই গুরুত্ব দেবে। যারা আমাকে সাহায্য করে নাই আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তারা সাহায্য না করার কারণে আজ আমি নিজের কাজ নিজেই করতে শিখেছি। কেউ সাহায্য করলে তাকে ধন্যবাদ দিতে ভুলবেন না, সেটা রিক্সাওয়ালা হলেও কারণ ধন্যবাদ দিতে পয়সা লাগে না। তুমি যখন একা থাকো, তোমার চিন্তার প্রতি সাবধান হও, এবং যখন তুমি অনেকের সাথে থাকো, তখন তোমার কথার প্রতি সাবধান হও। চরিত্র ও আয়না দুটোই পরিষ্কার রাখুন, নিজেকে সুন্দর দেখাবে। মানুষ যাকে বেশি ভালোবাসে তাকেই সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ কাউকে দিতে চায় না। কখনো কাউকে অবহেলা করার আগে ভেবে দেখো, তোমাকে যদি ওই পরিমাণ অবহেলা কেউ করে, তুমি কি সহ্য করতে পারবে?